My dear students, আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, খুবই গুরুত্বপূর্ণ একটা ঘোষণা। অনেকেই আমাকে প্রশ্ন করে, মেসেজ করে যে স্যার নার্সিংয়ের পরীক্ষা কবে হবে, অ্যাড কবে বের হবে আর কি। তো সেই গতকালকে অর্থাৎ 23শে জানুয়ারি 2024 West Bengal Joint Entrance Examination Board, আবারও বলছি West Bengal Joint Entrance Examination Board গতকালকে ডিক্লেয়ার করেছে এই সমস্ত পরীক্ষাগুলো সম্ভাব্য ডেট এবং ফর্ম ফিল আপ কবে হবে। তো পরপর আমি বলছি, সেখানে GNM, ANM এবং BSc নার্সিংয়ের ঘোষণাও আছে। তো তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে দেখো এবং এই তুমি ওয়েস্ট বেঙ্গল যে ওদের যে ওয়েবসাইট সেখানেও তুমি ডিটেলস পেয়ে যাবে আর কি। তবুও আমি যেহেতু ভিডিও বানাই, আমি মনে হলো যেটা অনেকেই জানতে চায় আর কি, তো আমি এটা জাস্ট তথ্যগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, অনেকের হয়তো উপকার হতে পারে আর কি। তো বলি, তো প্রথম যেটা হচ্ছে যে এটা হচ্ছে একাডেমিক সেশন 2024-25-এ এই অ্যানাউন্সগুলো হয়েছে আর কি। পরপর আমি বলছি আর কি। প্রথম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল JEE, West Bengal যে পরীক্ষা 2024 WBJEE, কীরকম তারা এখানে অ্যাডমিশন নেবে, বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি, ফার্মেসি এবং architecture course, engineering, technology, pharmacy এবং আর্কিটেকচার কোর্স। এদের সম্ভাব্য ডেট হচ্ছে 24/4/2024, অর্থাৎ এপ্রিল মাসের, সরি 28 তারিখে, আমি ভুল বললাম, এপ্রিল মাসের 28 তারিখ, 28/4/2024 রবিবার হয়েছে, 28/4/2024। এদের অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে, সম্ভাব্য ডেট বলা হয়েছে যে ডিসেম্বরে শুরু হয়ে গেছে অলরেডি আর কি, ডিসেম্বরের 28 তারিখ থেকে জানুয়ারির 31 তারিখ পর্যন্ত এই ফর্ম ফিল আপটা চলবে, জানুয়ারির 31 তারিখ পর্যন্ত, বেশি দিন নেই এইটা। তারপরে যেটা হচ্ছে যে এটাকে ল্যাটারাল এন্ট্রি বলে আর কি, ঠিক আছে, JELET 2024, JELET, তাতে যারা জানে তারা ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি বা ফার্মেসি, যারা ল্যাটারাল এন্ট্রি বলে তাদের পরীক্ষা হবে 29/6/2024, অর্থাৎ জুন মাসের 29 তারিখে, 29/6/2024 শনিবার পড়ছে। এদের ফর্ম ফিল আপ হবে ফেব্রুয়ারি মাসে, এদের পরীক্ষা ফর্ম ফিল আপ হবে ফেব্রুয়ারি মাসে। এবার আমি পরেরটায় আসছি আর কি, 3 নম্বর, এটাকে বলছে JEMAS PG। এটা হচ্ছে যারা বিভিন্ন রকম পিজি কোর্স আছে, অর্থাৎ post graduate course in paramedical এবং allied science art under West Bengal University of Health Sciences, WBUHS, West Bengal যে হেলথ সায়েন্সের যে ইউনিভার্সিটি আছে তার আন্ডারে পরীক্ষাগুলো হয়। সেই পরীক্ষাগুলো হচ্ছে পিজি কোর্সেস ইন প্যারামেডিক্যাল এবং অ্যালাইড সায়েন্সেস এই অনেকগুলো পরীক্ষা কিন্তু এই 30/6/2024 হবে আর কি। জুন মাসের 30 তারিখে সানডে পড়ছে, সেই পরীক্ষাগুলো কিন্তু অনেকগুলো পরীক্ষা হবে। সেই পরীক্ষাগুলো আমি পরপর একে একে বলি, নাহলে গুলিয়ে যাবে আর কি। তো প্রথম যেটা এই যে 30 তারিখে যে, অর্থাৎ জুন মাসের 30 তারিখ 2024 যে পরীক্ষাগুলো হবে, সেই পরীক্ষাগুলো অনেকগুলো পরীক্ষা কিন্তু ওই দিন হবে। যেমন আমি বলি, একটা হচ্ছে BSc nursing paramedical course, UG course, post basic BSc nursing course, MSc nursing course, তাহলে PG course, paramedical allied science, BSc nursing paramedical UG course, post basic BSc nursing course এবং MSc nursing course, এই সমস্ত পরীক্ষাগুলো হবে 30/6/2024। ফর্ম ফিল আপের date কিন্তু আলাদা আছে, এটা আমি বলি। প্রথমটা আমি বলি JEMAS PG, post graduate course in paramedical allied science under WBUHC, এর ফর্ম ফিল আপ হবে ফেব্রুয়ারি এবং মার্চ মাসে, ফেব্রুয়ারি মার্চ মাসে। তারপরে যেটাকে জেনপাস বলে, প্রচণ্ড আগ্রহ ছেলেমেয়েদের মধ্যে আর স্টুডেন্টের মধ্যে, যেটা জেনপাস ইউজি আন্ডার গ্র্যাজুয়েট 2024, জেনপাস ইউজি 2024, যেটার মাধ্যমে বিএসসি নার্সিং এবং প্যারামেডিক্যাল ইউজি কোর্স ভর্তি হয়। এটাই বিএসসি নার্সিং এবং প্যারামেডিক্যাল আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে ভর্তি হয়, তার ফর্ম ফিল আপ হবে ফেব্রুয়ারি এবং মার্চ মাসে। তারপরে বলছে এটা জেই পিবিএন, পিবিএন মানে এটাকে অনেকে করে post basic BSc nursing course, post basic BSc nursing course, সেটা ওখানে এন্ট্রান্সের মাধ্যমে হয়, তারও ফর্ম ফিল আপ হবে ফেব্রুয়ারি মার্চ মাসে। আর লাস্ট হচ্ছে MSc nursing course, MSc nursing course, এরও ফর্ম ফিল আপ হবে ফেব্রুয়ারি মার্চ মাস। অর্থাৎ এই সমস্ত যে কোর্সগুলো বলা হলো তাদের ফর্ম ফিল আপ হবে সম্ভাব্য ফেব্রুয়ারি মার্চ মাসে। তোমরা পেপার বা এদের ওয়েবসাইট খেয়াল করবে। আর এই সমস্ত পরীক্ষার পরীক্ষা আবারও বলছি 30শে জুন 2024 রবিবার পরীক্ষা হবে। আচ্ছা, তারপরে সবথেকে আকর্ষণীয়, সবথেকে পপুলার, সবথেকে জনপ্রিয় পরীক্ষা যেটা হচ্ছে GNM ANM 2024। GNM বলে যে GNM এবং ANM পুরো ফর্ম হচ্ছে ANM মানে অক্সিলারি নার্সিং, আর GNM বলতে মিডওয়াইফারি অ্যান্ড জেনারেল নার্সিং, ঠিক আছে। অক্সিলারি নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি হচ্ছে ANM, auxiliary nursing and midwifery, R GNM মানে হচ্ছে general nursing and midwifery course, midwifery মানে ধাত্রীবিদ্যা বলা হয় আর কি। তার পরীক্ষা হবে, ভালো আবারও ডেটটা বলছি, ভালো করে শুনে রাখবে, 14/7/2024, 14/7/2024, অর্থাৎ জুলাই মাসের 14 তারিখ রবিবার, সম্ভাব্য ডেট কিন্তু এগুলো সম্ভাব্য ডেট। তাহলে জুলাই মাসের 14 তারিখ রবিবার, তাহলে 14/7/2024 এই যে GNM ANM entrance পরীক্ষা, যার মাধ্যমে এই কোর্সগুলো ভর্তি হয়, সেই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং ফর্ম ফিল আপ হবে, তোমরা অবশ্যই খেয়াল করবে, ফেব্রুয়ারি এবং মার্চ মাসে, ফেব্রুয়ারি মার্চ মাসে।
খুবই পপুলার। আবার বলছি, GNM ANM পরীক্ষা 2024 অনুষ্ঠিত হবে 14/7/2024, ফর্ম ফিল আপ হবে ফেব্রুয়ারি এবং মার্চ মাসে। আর তারপরে হচ্ছে MCA কোর্সের একটা এন্ট্রান্স হয়, master of computer application course, MCA কোর্সে তার এন্ট্রান্স হয়, সেটাও কিন্তু ওই 14/7 পরীক্ষাতেই হবে, 14/7/2024 ওই ডেটে, সরি ওই ডেটে 14/7 অর্থাৎ জুলাই মাসের 14 তারিখে হবে। এরও ফর্ম ফিল আপ হবে ফেব্রুয়ারি, ম্যাক্সিমাম ফর্ম ফিল আপ দেখছি ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর লাস্টে একটা দেওয়া আছে, এটা হচ্ছে প্রেসিডেন্সি যে ইউনিভার্সিটি, আগে কলেজ ছিল এখন ইউনিভার্সিটি হয়ে গেছে, তার দুরকম কোর্স হয়, একটা আন্ডার গ্র্যাজুয়েট কোর্স এবং post graduate course. Under graduate course বলতে উচ্চ মাধ্যমিক পাশ করার পর বিভিন্ন কোর্স, আর পোস্ট গ্র্যাজুয়েট বলতে গ্র্যাজুয়েশন করার পর। তারও সম্ভাব্য ডেট দিয়েছে যে আগে আন্ডার গ্র্যাজুয়েট যে পরীক্ষাটা হবে 27/7/2024, 27/7/2024 এবং 28/7/2024 শনি রবিবার পরীক্ষাটা হবে, এরও ফর্ম ফিল আপ হবে ফেব্রুয়ারি মাসে। আর যেটা পোস্ট গ্র্যাজুয়েট কোর্স হয় প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে, তার পরীক্ষা হবে 28/7/2024, আর এদের ফর্ম ফিল হবে মার্চ মাসে। এই ঘোষণা, এই বিজ্ঞপ্তিটি গতকালকেই প্রকাশিত হয়েছে, তাই শেয়ার করলাম। তো তাহলে নার্সিং পরীক্ষা শুরু হয়েছে, শুরু হবে আর কি, সরি শুরু হবে 14 তারিখে, 14/7/2024 অর্থাৎ জুলাই মাসের 14 তারিখে। আর জেনপা যেটা বলছে BSc nursing, সেটা হবে জুন মাসের 30 তারিখে। তো তোমরা যারা স্টুডেন্ট আছো, যারা পরীক্ষা দিতে ইচ্ছুক, এবং এই কোর্সগুলো খুবই এখন জনপ্রিয় কোর্স আর কি, সরকারি বেসরকারি বিভিন্ন নার্সিং বা বিভিন্ন এই সমস্ত কোর্সগুলো সরকারি বেসরকারি সমস্ত কিছুতে হয়, তো সেই তোমরা কিন্তু খেয়াল রাখবে। ম্যাক্সিমাম দেখছি ফেব্রুয়ারি এবং মার্চ মাসে অ্যাড বেরোবে, তোমরা নিউজ পেপার বা এদের ওয়েবসাইটে গেলেও কিন্তু দেওয়া থাকে, অনলাইন অ্যাপ্লিকেশন হয় আর কি, কোনো কম্পিউটার সেন্টার বা সাইবার ক্যাফেতে গিয়ে ফর্ম ফিল আপটা করবে এবং পরীক্ষার সম্ভাব্য ডেটও তোমরা কিন্তু, আমি জাস্ট বললাম হয়তো অনেকের মনে থাকবে না, কিন্তু তোমরা এদের ওয়েবসাইটে গিয়ে কিন্তু পরীক্ষার সম্ভাব্য ডেট তোমরা কিন্তু তোমার যে পরীক্ষা যদি তুমি অ্যাপেয়ার হচ্ছ তার একটা ডেট তুমি নিজে অবশ্যই লিখে নেবে, দিয়ে শুরু করতে প্রস্তুতি 2024। তোমাদের এই পরীক্ষাগুলো যারা খাটছো আর কি, বা এবছর যারা উচ্চ মাধ্যমিক দেবে তারা তাদের অনেকটা সময় পাবে আর কি, কারণ পরীক্ষাটা ফেব্রুয়ারি মাসের লাস্টে শেষ হয়, তো মার্চ এপ্রিল মে জুন প্রায় 4-5 মাস তোমার সময় পাচ্ছ আর কি GNM ANM course দেওয়ার জন্য বা BSc নার্সিংয়ের জন্য আর কি। তো তোমরা প্রচুর পরিমাণে 4 মাস এটা টার্গেট করে তোমরা পরিশ্রম করো, অবশ্যই তোমরা চান্স পাবে আর কি। ঠিক আছে, এইটুকুই জানানোর ছিল। Thank you very much.